শিক্ষার্থীবৃন্দ, সকলকে ধন্যবাদ। আজকে আমরা যে ভেক্টরের চতুর্থ ক্লাস আলোচনা করতেছি, এখানে একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা দেওয়া আছে। কি বলা আছে? একটি একক ভেক্টর নির্ণয় করো, একটি একক ভেক্টর নির্ণয় করো যা এ এবং বি দুইটা ভেক্টর দ্বয়ের সাথে সমতলীয় এবং সমতলীয় এবং এর উপর লম্ব। মানে এমন একটা একক ভেক্টর নির্ণয় করব যা এ বির সাথে সমতলীয়, কিন্তু ওই ভেক্টরটা, ওই একক ভেক্টরটা এ এর সাথে লম্ব। গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, উত্তর আমরা করতেছি বা সমাধান আমরা করি। তাই আমাদের লিখতে হবে দেয়া আছে, দেয়া আছে ভেক্টর, এ ভেক্টর আছে I J K এবং বি একটা ভেক্টর, সেটা আছে I minus J minus K. এখন ওই একক ভেক্টরটা ধরে নিতে হবে যে, যে সেই একক ভেক্টর যে কোনো সমতলের উপর একটা যে কোনো একটা ভেক্টর আমরা ধরে নেব, যেহেতু তারা একই সমতলে অবস্থিত, এটা এ, এটা যদি বি হয় এ, এটা যদি বি আর সি একটা ভেক্টর আমরা ধরে নেব, সেই ভেক্টরটা একই সমতলে অবস্থিত। তা আমরা ধরে নেব যে সেই ভেক্টরটা যে সমতলীয়, যে এই ভেক্টরের সাথে এই ভেক্টরের সাথে যে একই সমতলে সেই ভেক্টরটা, সেটা আমরা ধরে নেব। ধরি সেই ভেক্টরটা C, C vector alpha A plus beta B, আমরা সেই ভেক্টরটা ধরে নিয়েছি। এখানে আলফা এবং বিটা স্কেলার, বিটা এখানে আলফা ও বিটা স্কেলার রাশি, স্কেলার রাশি। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি যে যেহেতু ভেক্টরটা এই সি ভেক্টরটা যেহেতু এর সাথে লম্ব, এর সাথে লম্ব, তাহলে কি বলতে পারি? C, C vector C ও এ পরস্পর লম্ব। সি ডট এ এটা শূন্য, সি ডট এ শূন্য। তা সি এর মান alpha A plus beta B, আর এ ভেক্টরটা হচ্ছে এই আমরা লিখে নিলাম ইকুয়াল টু জিরো। তাহলে আমরা কি লিখতে পারি? আলফা এ ডট এ, আবার বি আমরা এটা লিখতে পারি, A dot A B dot B আমরা লিখতে পারি। আচ্ছা, তাহলে আমাদের কি লাগবে? এ ডট এ বের করতে হবে, এ ডট বি, এটা এক নম্বর দিই। অতএব লেখো এ ডট এ, এইটা আমার জানতে হবে। এ ডট এ হচ্ছে কত? I plus J plus K dot, আবারে I J K, I I dot I, J dot J, K dot K, এগুলোর মান আমি জানি আমরা I dot I, J dot J, K dot K, K, এটা মান কত? ওয়ান আমরা জানি। আবার তো এই ডট বিটাও আমরা করে নিই। এ হচ্ছে I J plus dot করতে হবে I minus J minus K, তাহলে এটা ডট করলে কি আসলো দেখো, ওয়ান I dot I মানে ওয়ান, জে ডট জে মানে মাইনাস ওয়ান হবে, এটাও কত মাইনাস ওয়ান, তা কি দাঁড়াইলো মাইনাস ওয়ান হবে। এ ডট বি মান হচ্ছে মাইনাস ওয়ান। আচ্ছা, এখন আমরা এক নং থেকে কি লিখতে পারি? এক নং থেকে আমরা লিখতে পারি আলফা ইন্টু এক নংয়ের যে এ ডটের মানটা পাইছি, এ ডটের মান পাইছি থ্রি, আর প্লাস বিটা এ ডট বির মান হচ্ছে মাইনাস ওয়ান আমরা পেয়েছি জিরো, তাই কি three alpha minus B equal to zero beta, বা minus beta equal to minus three alpha, বা beta equal to three alpha. এখন এই বিটার মানটা থ্রি আলফা হলে এক নংয়ে বসিয়ে দেব। আমরা এখানে পেয়েছি এই যে এক নংয়ে আমরা আমরা এই মানগুলো বসাইছি এক নংয়ে। আচ্ছা, তাহলে কি হবে? বিটা ইকুয়াল টু থ্রি হলে আমরা কি কি দেখতে পারি? তাহলে সি ভেক্টরটা আমরা কি দেখতে পারি যে যে আলফা, এই যে ভেক্টরটা আমরা পেলাম, তাহলে সি ভেক্টরটা আমরা যে ধরে নিয়েছি এখানে সি ভেক্টরটাই আলফা এ বি, তাহলে আলফা ইকুয়াল টু কি বসাবো? B equal to three alpha বসাবো, beta equal to three alpha. তো আমরা কি দেখতে পারি? আলফা এ প্লাস এই বিটার পরিবর্তে আমরা থ্রি আলফা বসাবো, থ্রি আলফা মানে আলফা বি বিটার থ্রি আলফা বসাতে। এখন যদি আমি কমন নেই এ প্লাস থ্রি বি, অর্থাৎ এখানে beta equal to three alpha বসানো হয়েছে সি ভেক্টরে। সি ভেক্টরটা ছিল কি? C equal to C vector, তোমাদের আবার একটু দেখাচ্ছি, C vector alpha A plus beta B. C vector ছিল alpha A plus beta B. তাহলে এখন এই আলফার পরিবর্তে আলফা তো ঠিক থাকবে, বিটার পরিবর্তে থ্রি, তাহলে কি হবে? আলফা থাকলো, এ থাকলো, বিটার পরিবর্তে থ্রি আলফা। তাহলে আমি আলফা যদি কমন নিই প্লাস থ্রি বি হয়ে গেল। এখন এই ভেক্টরটা আলফা, তাহলে এই ভেক্টরটা ছিল কি? এই ভেক্টরটা আমাদের ছিল I plus J plus কি কে প্লাস বি ভেক্টরের সাথে তিন গুণ করতে হবে, অর্থাৎ থ্রি I হবে, থ্রি I minus কি থ্রি জে, এটা কিন্তু হবে। অর্থাৎ বি ভেক্টর তোমাদের আবার একটু দেখাই, বি ভেক্টর ছিল, বি ভেক্টর ছিল যে I minus J minus K. এখন থ্রি বি দিয়ে আমরা গুণ করি, থ্রি বি গুণ করলে কি হবে? থ্রি I হবে, আবার থ্রি জে হবে, থ্রি কে হবে। এখন এটা হিসাব করলে ফোর I হবে, টু জে হবে, টু কে হবে। এই ভেক্টরটা আমরা পাইলাম যে কি আলফা ইকুয়াল টু I মানে ফোর I four. এখন টু যদি আমি কমন নেই তা টু আলফা হবে, অর্থাৎ টু I হবে, জে হবে, আর কত কে হবে কিন্তু। তো টু আলফা কমন নিলে টু I, দুই দুগুণে চার, এক এক থাকবে টু জে। এখন এটা কিসের ভেক্টর? এটা হচ্ছে সি ভেক্টর। এখন আমাদের বলছে যে একটি একক ভেক্টর নির্ণয় করতে হবে, কার? এই ভেক্টর একটা একক ভেক্টর নির্ণয় করতে হবে যা এ ভেক্টর পর লম্ব। আচ্ছা লম্ব বের করলাম, এখন এই ভেক্টর একক ভেক্টরটা বের করি। তাহলে একক ভেক্টর কি হবে? সি ভেক্টর একক ভেক্টর হচ্ছে যে কোনো ভেক্টর তুমি লিখবা আগে উপরে জে মাইনাস কে, আর নিচে ওই ভেক্টরের প্লাস মাইনাস হবে, সূত্র ভেক্টর ভেক্টর তাহলে হবে আই এর বর্গ, জে এর সহগের বর্গ আর কে এর সহগের বর্গ হয়ে যাবে, অর্থাৎ টু আলফা। আর এখানে হিসাব করলে এখানে যদি গুণ করি, আমরা যদি এভাবে লিখি ভেক্টরটাকে ফোর আলফা I, তারপর কি টু আলফা জে, আবার মাইনাস টু আলফা কে, আমরা এভাবে লিখতে পারি। তাহলে আই এর সহগ হচ্ছে four alpha four alpha whole square plus J এর সহগ হচ্ছে minus two alpha whole square, K এর সহগ হচ্ছে মাইনাস টু আলফা স্কোয়ার। এবার যে কোনো ভেক্টর এবং তার মান দিয়ে বার করতে হবে। আচ্ছা, তাহলে কী দাঁড়াইলো? Plus minus two alpha two i j minus k, তাহলে নিচে কি দাঁড়াইলো? ষোলো আলফা স্কোয়ার, তারপর আলফা, আবার কি four alpha square, plus minus two alpha two i minus j minus, এখানে কি হবে? ষোলো আট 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 দুই চব্বিশ alpha square alpha minus j minus k, আর এখানে কি তাহলে root over four alpha square into six. তাহলে plus minus four alpha square রুটের বাহিরে গেলে two alpha two i minus j minus k, আর নিচে কি two alpha root over six. তাহলে এই টু আলফা টু আলফা বাদ যাবে, তাহলে plus minus two i minus j minus k, আর নিচে কত হবে রুট ওভার সিক্স। এটাই হচ্ছে আমাদের সমাধান কি plus minus one by root over six two i minus j minus k. তাহলে এই লম্ব একক ভেক্টরটাই যেটা এবির সাথে একই সমতলে এবং এর সাথে লম্ব, এটা নির্দেশ করে। এরপরে আমরা আরও একটা গাণিতিক সমস্যা দেখাবো, খুব গুরুত্বপূর্ণ, যে তিনটা ভেক্টর একই সমতলে থাকবে, তাহলে একই সমতলের মানটা যে মনে করো তিনটা ভেক্টর আছে, ভেক্টর দেওয়া আছে two i plus four j plus three k, আবার বি একটা vector i three j five k, C একটা vector three i plus two j plus M k. এখন বলা হয়েছে এই তিনটা ভেক্টর একই সমতলে অবস্থিত হলে এম এর মান কত, এম এর মানটা কত সেটা বের করতে। তা আমরা জানি তিনটা ভেক্টর একই সমতলে থাকলে তাহলে I J K এই ভেক্টর তিনটার I J K এর সহগগুলো দ্বারা যদি আমরা নির্ণায়ক তৈরি করি সেই নির্ণায়কের মানটা শূন্য হবে, শূন্য হবে। তাহলে তুমি লিখবা কি, আগে আমাদের লিখতে হবে যে এবিসি এবিসি ভেক্টর তিনটি দ্বারা গঠিত নির্ণায়ক। তাহলে দেখো এ বি ও সি ভেক্টর গঠিত নির্ণায়কের মান, তা কি হবে টু ফোর থ্রি লাগবে। তারপর আই এর সহগ ওয়ান, এখানে আই এর সহগ থ্রি, এখানে ফাইভ, এটা পাইছি এই এখান থেকে টু ফোর, লক্ষ্য করো টু ফোর থ্রি। আবার দ্বিতীয় ভেক্টর আছে ওয়ান, তারপরে থ্রি, তারপর তৃতীয় ভেক্টর আছে থ্রি টু এম, তারপরে থ্রি টু এম। এখন আমরা নির্ণয় করব টু এর সাথে সারি কলাম বাদ যাবে, বাকি থাকবে থ্রি এম মাইনাস টেন, মাঝখানে মাইনাস হবে, তাহলে কি এম মাইনাস, তারপর কি থ্রি হবে, সারি কলাম বাদ টু মাইনাস নাইন। আবার একটু দেখি থ্রি এম মাইনাস টেন, তারপর ফোর ধরলে এম মাইনাস তিন পাঁচে পনেরো, আর থ্রি ধরলে টু মাইনাস নাইন। তাহলে কি দাঁড়াইলো যে six M two zero four M চার পনেরো ষাট, আর সাত থাকবে তিন সাতা একুশ হবে। তাহলে টু এম হবে, আর এখানে একচল্লিশ, ষাট থেকে একচল্লিশ বাদ যাবে, তাহলে তুমি লেখো ষাট আর বিয়োগ হচ্ছে একচল্লিশ, তাহলে টু এম প্লাস উনিশ হবে, নয় আর এক পাঁচ উনিশ। এখন কি বলছে এম এর মানটা বের করতে হবে, তাহলে লিখবা এ বি সি একই সমতলে থাকবে যদি কি two m plus উনিশ ইকুয়াল টু জিরো হয়, মানে তাদের দ্বারা গঠিত নির্ণায়কের মানটা শূন্য হতে হবে। Two m equal to minus one nine minus one nine equal to, তা এম এর মান এইটা, এটাই হচ্ছে এম এর মান। তাহলে এম এর মান যদি এই সংখ্যাটা হয় তাহলে এই ভেক্টর তিনটে কি একই সমতলে থাকবে, অর্থাৎ তাদের দ্বারা নির্ণায়কের মান শূন্য হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।